এ যেন এক অচেনা বাংলাদেশ, এ যেন এক অফুরন্ত সুন্দর ব্যাটিং মনোমুগ্ধকর একজন বাংলাদেশ। বাংলাদেশ কোনো ওয়েস্ট ইন্ডিজের সাথে খেলতেছে না, বাংলাদেশ কোনো জিম্বাবুয়ের সাথেও খেলতেছে না, বাংলাদেশ কোনো আরব আমিরাতের সাথেও খেলতেছে না। অনেকের প্রশ্ন, অনেকের মত থাকতো যদি এই ম্যাচটা জিম্বাবুয়ের সাথে হইতো তাহলে বাংলাদেশ দল অনেক ভালো খেলতো, এই ম্যাচটা যদি আফগানিস্তানের সাথে হইতো তাহলে বাংলাদেশ দলের ব্যাটাররা ভালো খেলতো। কিন্তু এই ম্যাচটা কিন্তু শ্রীলঙ্কার সাথে, যে শ্রীলঙ্কা এখন মনে হয় আমার মনে হয় বাংলাদেশের থেকে অনেক অনেক এগিয়ে, এবং এই শ্রীলঙ্কাকে দমায় রাখা এখন বাংলাদেশের পক্ষে সম্ভব না। সেইখানে শ্রীলঙ্কার মাটিতে গিয়ে বাংলাদেশের এমন ব্যাটিং দেখে আপনি কি একটু অবাক হয়েছেন না? আমি তো ভাইয়া পুরাই অবাক। যে দল নিজের ঘরের মাঠে জিম্বাবুয়ের মতো দলের সাথে হোয়াইট ওয়াশ হয় টেস্টে, যে দল জিম্বাবুয়ের মতো দলের সাথে দুইশো রান পার করাইতে হিমশিম খায়, যে দল তিনশো রান করতে পারে না, সেই দল কিভাবে পাঁচশো রানের কাছাকাছি চলে যায় বা পাঁচশো রান করে ফেলে, এটা আমি পুরাই অবাক। যে দলের সিনিয়র ব্যাটার, যে দলের নির্ভরযোগ্য ব্যাটার, যে দলের ডিফেন্ডার ব্যাটার লাস্ট উনিশটা ম্যাচে সিঙ্গেল জিতে ছয়বার আউট হয়, যে দলের ব্যাটাররা লাস্ট পনেরো বিশটা ম্যাচে কোনো ফিফটির দেখা পায় না, সেই দল পাঁচশো রান করে। তো এক অন্যরকম বাংলাদেশ না? এই বাংলাদেশটাকেই তো আমরা দেখতে চাই, সেটা অবশ্যই ধারাবাহিক। সেটা ওই যে শান্ত যেমন এই ম্যাচে দেড়শো প্লাস রান করছে, তিনি যদি আবার দশটা ম্যাচ খারাপ খেলে তাহলে তো আবার বিতর্ক শুরু। মুশফিক যদি আবার পাঁচটা ম্যাচ খারাপ খেলে আবার বিতর্ক শুরু। লিটন কুমার দাস আবার যদি পাঁচটা ম্যাচ খারাপ খেলে আবার বিতর্ক শুরু। তো এই বিতর্কগুলো কাটায় উঠতে গিয়ে বাংলাদেশের প্লেয়াররা যদি একটু পরিশ্রমী হয়, একটু যদি মনোযোগী হয়, যেভাবে ধারাবাহিকভাবে তারা ব্যাটিং করতেছে এইভাবে যদি ব্যাটিং করে যায়, তাহলে আমার মনে হয় বাংলাদেশ ক্রিকেটও একটা সময় খুব ভালো ভালো টেস্ট ব্যাটার পাবে। বাংলাদেশ ক্রিকেটও একটা সময় খুব ভালোভাবে টেস্ট জেতা শিখবে এবং ধারাবাহিকভাবে জেতা শিখবে। আমরা এই যে টেস্ট এবং টি টোয়েন্টিতে এত এত পিছায় আছি যে আকাশটাকে ধরার সমান আমাদের কাছে। কালে ভদ্রে আমরা একটা টেস্ট সিরিজ জিতি, আমাদের নিউজ হয়, আমাদের প্লেয়ারদের প্রশংসা আমরা করি, এরপর আমরা হারায় যাই। কিন্তু আমি মনে করব এই যে নতুন একটা বাংলাদেশের শুরু, আর এই গল টেস্টটাতে যেভাবে বাংলাদেশ চালকের আসনে আছে, এই আসন থেকে যদি চালাইতে চালাইতে ম্যাচটা জিততে পারে বাংলাদেশ এবং এই জেতার নেশাটা যদি ধরে রাখতে পারে, এইবার টেস্ট চ্যাম্পিয়নশিপে অন্তত তৃতীয় বা চতুর্থ নাম্বার বা পঞ্চম নাম্বারে থেকে যদি শেষ করতে পারে, না আমি ফাইনাল খেলার কথা এখনই বলবো না, কারণ যে দলের ক্যাপ্টেন ফাইনাল খেলার চিন্তাভাবনা করে না, সেই দলের ভক্ত হয়ে আমি কীভাবে ফাইনাল খেলার স্বপ্ন দেখতে পারি? বড় একটা প্রশ্ন আপনাদেরকে আমি ছুড়ে দিলাম। এবং সেইখানটায় বাংলাদেশের এখন যারা রানিং প্লেয়াররা আছে তারা যদি ভালোভাবে নিজেকে মানিয়ে নিতে পারে টেস্ট ক্রিকেটের সাথে, তাহলে আমার মনে হয় এর থেকে ভালো কাজ ক্রিকেটে আর কোনো কিছুই হবে না। সেইখানটায় বাংলাদেশের টেস্ট ক্রিকেটকে ফুটিয়ে তুলতে গেলে এবং বাংলাদেশের টেস্ট ক্রিকেটটা হাতিয়ে নিতে গেলে, বাংলাদেশের টেস্ট ক্রিকেটটা একদম সুন্দরভাবে পারফেক্ট গুছাইতে গেলে আমার মনে হয় বাংলাদেশ দলের ক্রিকেটারদেরকে আগে শুধরাইতে হবে। আজকে যারা ব্যাটিং দেখছেন বা গতকাল যারা ব্যাটিং দেখছেন বা যারা টেস্ট ক্রিকেটের খেলাটা দেখতেছেন, আমার মনে হয় অনেকেই রাগ করে খেলা দেখা বন্ধ করে দিয়েছিলেন। স্কোর দেখার পর আমার মনে হয় খেলা দেখতে বসছেন বা খেলা দেখছেন, হালকা পাতলা দেখছেন, কারণ টেস্ট ক্রিকেট অতটা হয়তো বা এন্টারটেনমেন্ট নেওয়ার জায়গাও এখন আসে নাই বা অতটা ধৈর্য ধরে খেলাও কেউ নাগাড়ে দেখবেন না, কেউ হাইলাইটস তো দেখছেন। সেখানে নিখুঁত কিছু শট, নিখুঁত কিছু ভালো ডিসিশন, নিখুঁত কিছু সিঙ্গেল, নিখুঁত কিছু ফোর বাউন্ডারি আপনাদের মুগ্ধ করবেই। কারণ মুশফিক যখন খেলে, লিটন যখন খেলে, শান্ত যখন খেলে, তাদের ব্যাটিং স্টাইল আমি মনে করি ইন্ডিয়া অস্ট্রেলিয়ার মতো ব্যাট তারা চালায় এবং ব্যাটিং স্টাইলটাও তাদের কাছে মুগ্ধকর একটা ব্যাপার স্যাপার থাকে। সেইখানটায় বাংলাদেশের ক্রিকেট দল যদি এভাবে ধারাবাহিক পারফরমেন্স করে, খুব ভালো খেলে, তাহলে আমাদের তো ক্ষতি নাই কোনো। আমরা তো এমনই একটা ক্রিকেট দল চাই, আমাদের তো এমনই একটা স্বপ্নের ক্রিকেট দল চাই। তারপরও আমরা কেন নির্লজ্জের মতো, হ্যাঁ, একদম অলসের মতো, একদম বেহায়ার মতো হাঁটতে হাঁটতে অধারাবাহিক হয়ে যায় আমরা জানি না। আমাদের সব কিছু সুবিধা আছে, আমাদের কোনো সুবিধার কমতি নাই, তারপরও আমরা হেরে যাই। হাঁটতে হাঁটতে এমন একটা অবস্থা হয়ে যায় আমরা নাকি খেলাধুলায় এগিয়ে গিয়ে আবার পিছিয়ে আসি। এমনটা যেন আর না হয়। যে জোয়ারটা ক্রিকেট টেস্ট ক্রিকেটে উঠছে, যেমন রানের ফোয়ারা উঠছে, বোলাররা যদি ভালো পারফরমেন্স করে টেস্টটা জেতাইতে পারে, আমি মনে করব বাংলাদেশে আবার একটা নতুন সূর্য উকি দিবে টেস্ট ক্রিকেটে।